জিনের আমলের কথা শুনলে আমাদের হৃদয়ের ভিতরটা জিনের আতঙ্কে কেঁপে ওঠে। আবার অনেকেরই মনের তামান্না, ইচ্ছা এই জিনের আমলটা করতে। খাস করে যারা এই রুহানি চিকিৎসা, তদবির, এক কথায় ঝাড়ফুঁক জগতের সঙ্গে জুড়ে রয়েছেন, তাদের মনের প্রত্যেকের ইচ্ছা, তামান্না, আকাঙ্ক্ষা যে একটা জিনকে যদি আমি বশে করে নিতে পারতাম তাহলে ওই জিনটাকে দিয়ে আমি অনেক কাজ করিয়ে নিতে পারতাম। এই কাজ করতে আপনি আগ্রহী, কিন্তু এই কাজের জন্য আপনি ওস্তাদ খুঁজে পাচ্ছেন না তেমন ভালো একজন। চিন্তার কোনো কারণ নেই। আজ আপনাদেরকে এমন একটা জিনের আমল আমি শিখিয়ে দেব। এই আমলটিতে জিনের বাদশা, বাদশার বাদশা, সৃষ্টিকর্তা আপনার সাহায্যকারী হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমলটি আমি আপনাকে যেমনভাবে বলবো সেইভাবেই কিন্তু করে নিতে হবে। আর এই আমলটিতে আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায় সেজন্য আমি বা আমার এই চ্যানেল কিন্তু দায়ী থাকবে না। তবে সম্পূর্ণ এটি কোরআনি আমল। কাউকে জিজ্ঞাসা করে, কোনো বয়োজ্যেষ্ঠ পীর সাধক ব্যক্তিদেরকে আপনি জিজ্ঞাসা করে এই আমলটিতে পা রাখতে পারেন। তবে খুবই সুন্দর একটা আমল। পুরোপুরি ব্যাপারটিকে আপনি বুঝে নিন, তারপরে আপনি এই লাইনে পা রাখতেও পারেন, নাইও পারেন, সেটা আপনার ইচ্ছা। চলুন আমলের তরতিব, নিয়ম নীতি আপনাকে আমি বলে দিচ্ছি। এই আমলটি করার আগেই কতগুলো নিয়ম রয়েছে সেগুলো আপনাকে পালন করতে হবে। যেমন একটা নির্দিষ্ট কামরার ভিতরে, রমের ভিতরে বসে বসে আপনাকে এই আমলটি করতে হবে। সেখানে যেন কেউ ডিস্টার্ব করার মতো লোক না থাকে, এই রকম নির্জন কামরার ভিতরে আপনাকে এই আমলটি করতে হবে। আর এই আমল চলাকালীন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, গুটকা, খৈনি, বিড়ি, সিগারেট এগুলো একদমই নিষিদ্ধ। এবং আপনি যখন আমলে বসবেন, আমলে বসার আগে আপনি আপনার শরীরে যে পোশাকটি পরে থাকবেন সেই পোশাকটিকে আপনি প্রত্যেক দিন কেচে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে আপনাকে এই আমলটি করতে হবে। এবং এই আমলটিতে বসার আগে আপনি আপনার শরীরে সুন্দর কিছুটা খুশবু আতর আপনি আপনার শরীরে মেখে নেবেন এবং কয়েকটা খুবই সুন্দর খুশবুদার আগরবাতি জেলে এই আমলটি আপনাকে করতে হবে। আমলটি করার সময় এশার নামাজের পর থেকে ফজরের ওয়াক্তের পূর্ব মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ মাঝখানে এই যে সময়, এশার পর থেকে ফজরের আগে পর্যন্ত এই সময়টির ভিতরে আপনাকে আমলটি করতে হবে। এই আমলটি যেদিন থেকে আপনি শুরু করবেন সেই দিনটা হতে হবে চন্দ্র মাস যেই শুরু, অর্থাৎ নতুন চাঁদ আকাশে যেই উঠে যাবে, আর প্রথম বৃহস্পতিবার যে দিনটা আসবে ওই দিন রাত্রি থেকে এই আমলটি আপনাকে শুরু করতে হবে। আমল শুরু করার আগে আপনাকে বন্ধন গণ্ডি কেটে নিতে হবে। বন্ধন গণ্ডির ভিতরে বসে বসে আপনাকে এই আমলটি করতে হবে। এবার কোন আমলটি করবেন ভালোভাবে বুঝে নিন। প্রথমেই তিনবার দরুদে ইব্রাহিম পড়ে নেবেন, তারপর উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম এটি পড়ে নেবেন, তারপর তিনবার সূরা মুজাম্মিল পাঠ করবেন, শেষে আবারও বিজোড় সংখ্যায় কয়েকবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। তবে এই আমল আপনি যেদিন থেকেই শুরু করবেন সেদিন থেকেই শয়তান জিনগুলো আপনাকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করতে শুরু করে দেবে, আপনাকে বিভিন্ন ধরনের ভয় দেখাতে আরম্ভ করে দেবে। এমনকি এই আমল চলাকালীন বিভিন্ন ধরনের ভৌতিক কাণ্ড আপনার চোখের সামনে ঘটে যাবে, সেগুলোকে দেখে আপনাকে ভয় পেলে কিন্তু চলবে না। আর ভীতু ব্যক্তিদের জন্য এই আমলটি কিন্তু নয়। এইভাবে একই নিয়মে একাধারে আপনি চল্লিশ দিন এই আমলটি কন্টিনিউ চালিয়ে যান। এই আমলটি শেষের দিকে চলতে চলতে দেখবেন আপনার শরীরে এক ধরনের রুহানি কুওয়াত সৃষ্টি হয়ে যাবে, আপনার আশেপাশে কেউ ঘোরাঘুরি করবে। ওটাই হচ্ছে এই আমলের তাসির। এই তাসিরটাকে নিয়ে, ওই মোয়াক্কিলটাকে নিয়ে আপনি জিন, জাদু, জাদুকর ব্যক্তিদের সঙ্গে লড়াই করতে পারবেন, মোকাবেলা করতে পারবেন। আপনি যেখানেই যান না কেন আপনার সাথে সাথেই ওই তাসিরটা, ওই মোয়াক্কিলটা কিন্তু আপনার সাথে সাথেই সব সময় থাকবে। কেউ আপনার কোনো ক্ষতি করতে আসলে ওটা তখন ঢাল স্বরূপ কিন্তু রুখে দাঁড়িয়ে যাবে। আল্লাহর করুণা, আল্লাহর রহমত, আল্লাহর দয়া সব সময় আপনার আশেপাশেই কিন্তু থাকবে। কেউ আপনাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না এই চিকিৎসা ঝাড়ফুঁক জগতে।